আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো এগুলা হচ্ছে ভুট্টা গাছের আগা। তো এগুলাকে রোদে শুকাতে দিয়েছি। তো এগুলা শুকানো হলে বোঝা বেঁধে বাসায় নিয়ে যাব। তো আপনারা যে দেখতেছেন সামনে, এটাই আমাদের বাড়ি। তো বাড়ির সামনের সাইডটি আমাদের নিজস্ব বাড়িই আমরা এই ভুট্টা গাছগুলো মূলত লাগিয়েছিলাম। তো সামনে যেগুলা দেখতে পাইতেছেন এগুলাই হচ্ছে মূলত ভুট্টা গাছ। এটার আগার অংশ কেটে নিয়েছি, এজন্য এখন দেখতে এরকম দেখা যাচ্ছে। তো একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন, আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন হয়তো ভালো করে দেখতে পাইতেছেন যে এটার আগার অংশটা নেই, শুধু ভুট্টা দেখা যাইতেছে আর গাছের নিচের অংশটা দেখা যাইতেছে। তো মূলত এগুলা আমরা হলো মানুষকে দিয়ে দিয়েছি আগার অংশটা। তার কারণ হচ্ছে আমাদের এগুলা হলো গরুর জন্য সংরক্ষণ করে রাখা হয়। আমাদের এবছর গরু নেই, তাই একজনকে দিয়ে দিয়েছি। সে আর কি এগুলা কেটে নিয়ে তারাই আর কি শুকাতে দিয়েছে, তারা বোঝাবে তাদের বাসায় নিয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত আমাদের ডিপ, যেটা দিয়ে আমাদের এই আশেপাশে যত জমি আছে এই জমিতে আমরা পানি দিয়ে থাকি। কারণ বর্তমানে আপনারা জানেন মাটির যে অবস্থা, পানি ছাড়া কোনো ফসলই হতে চায় না। তাই প্রতিটা জায়গায় জায়গায় এরকম ডিপ বসাইতে হয়। তো সব এখনও কেটে নেওয়া হয় নাই, আগা কিছু আগা রয়ে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে কোন জায়গা থেকে মূলত আগাটা কেটে নেওয়া হয়। তো এই যে ভুট্টাটা দেখতেছেন, এটাই মূলত শেষ ভুট্টা, এটারই উপরের অংশটাই আগাটা এই জায়গা থেকে কেটে নেওয়া হয়। তো দেখতেছেন এই জায়গাতে কিছু রয়েছে। তো ফাইনালি 2 দিন পর দেখতেছেন আমি একটা ভুট্টা ছুলে আপনাদেরকে দেখাইলাম। তো সমস্ত কাটা হয়ে গেছে সবগুলো 2 দিন পর। এখন আগামীকাল আসা আছে, সবগুলোকে ভুট্টা ছুলিয়ে বাসায় নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।